যদি কালচে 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 বা মেস্তা টাইপের থাকে তো ওই মেস্তার দাগ আর থাকবে না guys. Guys, welcome back to my channel Supriya'r vlog. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস আবার চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমে বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আজকের ভিডিওটি হতে চলেছে একটা নাইট ক্রিম সম্পর্কে। তো গাইস পুরো ভিডিওটা দেখবে, ভিডিও না করে ভিডিওটা পুরো দেখবে। তো গাইস নাইট ক্রিম বলতে আমি এমন একটা জিনিস নিজে বানাবো, বানানোর পরে আমি ইউজ করব, তো 10 দিনের ভিতর ফলাফলটা নিজেরাই বুঝতে পারবে। তো গাইস আমরা অনেক রকম নাইট ক্রিম রাতে ইউজ করে থাকি, অনেক টাকা দিয়ে নাইট ক্রিম কিনে ইউজ করে থাকি। তো গাইস আমি এই নাইট ক্রিমটা নিজে বানাবো। তো এই নাইট ক্রিমটা ইউজ করার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে সত্যি না মিথ্যে। তো গাইস এটা বানানোর জন্য আমার প্রথমে লাগবে Dabur Golabari vitamin E capsule, aloe vera gel আর গ্লিসারিন। তো আমি এই চারটে মিশ্র একসঙ্গে মিক্স করে এমন একটা নাইট ক্রিম বানাবো, তো যেটা গাইস রাতে পরপর 10 দিন ব্যবহার করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবে ত্বকটা কত মসৃণ, কত সুন্দর হয়। তো গাইস আমরা তো অনেক অনেক রকম নাইট ক্রিম বাজার থেকে কিনে ইউজ করি। তো গাইস আমি যেটা আজকে বানাতে চলেছি, এটা বানিয়ে তোমরা হয়তো অনেকেই জানো যে এই সব দিয়ে খুব একটা ভালো নাইট ক্রিম হয়, যেটা বাজারের না, বাড়িতে বানিয়ে ইউজ করে। তো গাইস অনেকেই জানো, তো যারা যারা জানো তো ঠিক আছে, আর যারা না জানো গাইস আমার ভিডিওটা পুরো না টেনে দেখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে তো গাইস। তো এটা ইউজ করলে মুখের কালচে কালচে কালো কালো যে দাগটা গাইস, বয়সের ছাপ, তোমাদের যদি কারোর বয়সের ছাপ পড়ে থাকে মুখে গাইস, এটা রেগুলার এক মাস ইউজ করার পরে সেই বয়সের ছাপটা মুখে থাকবে না। আর ত্বকটা এত মসৃণ সুন্দর ও রঙটা এত ফর্সা হবে গাইস। তো 10 দিন ব্যবহার করার পরে তোমরা ফলাফলটা নিজেরাই বুঝতে পারবে। তো এটা বানানোর জন্য তো গাইস এটা অ্যালোভেরা জেল যদি বাড়িতে থাকে তোমরা অ্যালোভেরা জেলের এই পাতা নিয়ে বানাতে পারো। আবার যাদের বাড়িতে অ্যালোভেরা গাছ নেই তারা এই বাজার থেকে অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারো। তো যাদের বাড়িতে গাছ আছে তারা অ্যালোভেরা জেলের পাতা তুলে এটা বানিয়ে নিতে পারো।
তো গাইস আজকে আমার অ্যালোভেরা আমি আমার বাড়িতে গাছ আছে, তো আমি পাতা তুলে নিয়েছি। আমি এটা কিনা অ্যালোভেরা দিয়ে করব না, আমি এটা নিজে আমি অ্যালোভেরা জেল এভাবে বেরিয়ে নিব। আর যারা গাইস বাড়িতে যাদের গাছ নেই, দোকানে অ্যালোভেরা জেল হলে তোমরা এই প্যাকটা তিন দিনের জন্য বানাতে পারো, আবার এক সপ্তাহের জন্য বানিয়ে রাখতে পারো। শীত তো এখন, এক সপ্তাহের জন্য বানালে খারাপ হবে না। একদিন বানানোর পরে এটা রাতের বেলা এক সপ্তাহ ইউজ করা যায়। তো আমি গাইস 3 দিনের জন্য বানাবো, আমি এক সপ্তাহের জন্য অত দিনের জন্য বানিয়ে রাখবো না। আমি 3 দিনের জন্য বানাই, 3 দিন পর পর আমি আবার এটা বানাই। তো আমি অ্যালোভেরা জেলের পাতা থেকে অ্যালোভেরাটা এভাবে বের করে নিব, আমি এটা বের করে নিয়ে নিই। তো গাইস আমি অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। এই চামচের 2 চামচের মতো অ্যালোভেরা জেল নিয়েছি গাইস। আমি অ্যালোভেরাটা আমি তো বাড়ি থেকে বাড়ির অ্যালোভেরা ইউজ করছি, তো তোমরা যারা দোকানের অ্যালোভেরা নেবে তারা যদি 3 দিনের জন্য বানাও তাহলে 2 চামচ অ্যালোভেরা জেল নেবে। 3 দিনের জন্য বানালে গাইস গোলাপ জল নেবে 1 চামচের মতো, এদের ডাবর গোলাবাড়ি 1 চামচের মতো নেবে গাইস। 3 দিনের জন্য বানালে 1 চামচের মতো নেবে, আর এক সপ্তাহের জন্য বানালে 3 চামচ নেবে। গাইস আমি ডাবর গোলাবাড়ি এই অ্যালোভেরা জেলের ভিতর দিয়ে দিলাম। গ্লিসারিন নেব 1 চামচ। গাইস এক সপ্তাহের জন্য বানালে এক চামচ গ্লিসারিন, আর যদি 3 দিনের জন্য বানাও তাহলে হাফ চামচ। হাফ চামচের মতো নিয়েছি গ্লিসারিনটা। তো গাইস এই তিনটে একসঙ্গে দিয়ে ভালো করে মিক্স করে নিব। যে যত একসঙ্গে মিক্স করবা যত, গাইস আমার এটা কৌটাটা অনেক ছোট তাই এইটা হবে না, তাই আমি উল্টোভাবে মিক্স করে নিচ্ছি। এটা যত ফেটানোটা ভালো হবে ততই একসঙ্গে যত মিক্স করা হবে ততই ভালো হবে।
তো গাইস এটা হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে রং ফর্সা। গাইস এটা এত সুন্দর কাজ করে, তো আমি নিজে ইউজ করে জানি এটা এত সুন্দর। 10 দিন ব্যবহার করার পর তোমরা অবশ্য নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা কাজ হয়। গাইস এইটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এত সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর এরপর দেব ভিটামিন ই ক্যাপসুল। গাইস আমি ইউজ করি, তো আমার প্রায় শেষ হয়ে গেছে। তো আমি 3 দিনের জন্য যেহেতু বানাচ্ছি, 3 দিনের জন্য দুটো ভিটামিন এ ক্যাপসুলই লাগবে। তো আমি যদি আমি এক সপ্তাহের জন্য বানাতাম তাহলে 5টা ভিটামিন এ ক্যাপসুল দিতাম, আর 3 দিনের জন্য দুটো দিব। তো আমি ভিটামিন এ ক্যাপসুল এই যে দুটো বের করে নিয়েছি, এই ভিটামিন এ ক্যাপসুলটা দুটো মিশিয়ে দিব। তো আমি এটাকে কেটে নিব ক্যাপসুলটাকে। তো গাইস আমি এই ভিটামিন এ ক্যাপসুলটা ভালো করে কেটে নেব। একটা ব্লেড পেয়েছি হাতের কাছে, তো ব্লেড দিয়ে আমি কেটে নিচ্ছি এটাকে। এই দুটোকে এটাকে কেটে এর সঙ্গে মিশিয়ে দিব। এটা এই যে মিশিয়ে দিব এর ভিতর। এবার আরেকটা আছে ওটাকেও। তো গাইস আমি দুটো ক্যাপসুল এর ভিতর দিয়ে দিয়েছি, ভিটামিন ই ক্যাপসুল গাইস যে আমি দুটোকে দিয়ে দিয়েছি, এই দুটো ভিটামিন ই ক্যাপসুল এর ভিতর দিয়ে দিয়েছি। তো গাইস আমি এটাকে দিয়ে এবার এটাকে ভালো করে মেশানোর পর দেখবে গাইস, ভালো করে মেশানোর পর এটা একটা ক্রিমের আকার হয়ে যাবে। তো যত ভালো করে মেশাবো গাইস ততটা এটা ভালো হবে, ক্রিমের আকার হয়ে যাবে এটা। তো গাইস এইটাকে প্রতিদিন রাতে শোয়ার সময় ব্যবহার করতে হবে, আর সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। তো এটা ইউজ করার আগে আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি গাইস। এটাকে যত ফেটানো হবে তত ভালো হবে, একটা ক্রিমের আকার হয়ে যাবে এটা। গাইস এটাকে বানানোর পরে এটা একটা আঠার মতো হয়ে যাবে। তো গাইস আমি এই যে বানিয়ে নিয়েছি, আমি তিন দিনেরটা বানিয়ে নিয়েছি। তো এটাকে প্রতিদিন রাতে শুতে যাওয়ার সময় এটা সারা মুখে ভালো করে ইউজ করতে হবে। ইউজ করে সকালবেলায় ঘুম থেকে উঠে পাতলা পাতলা হয়েছে গাইস। আমি বাড়ির অ্যালোভেরা জেল দিয়ে বানিয়েছি এটা গাইস, আমি সারা মুখে লাগিয়ে নিব।
এটা গাইস এত কার্যকর, আমরা বাড়ির জিনিস আমরা নিজেরা সঠিকভাবে ইউজ করতে জানি না, তাই বুঝতে পারি না। তো গাইস এটাকে আমি সারা মুখে ভালো করে লাগিয়ে নিব। তো আমার চুলে লেগে যাচ্ছিলো, তো চুলটাকে এভাবে করে দিয়েছি, উপর দিকে করে বেঁধে দিয়েছি। তো গাইস আমি চুলটাকে উপর দিকে বেঁধে দিয়েছি, এবারে ভালো করে আমি সারা মুখে লাগিয়ে নিব। এমনিতে তো গাইস অ্যালোভেরা জেল মুখের জন্য খুবই উপকার। তো এটাকে তোমরা আমি যে পদ্ধতিতে বানিয়েছি এভাবে বাড়িতে বানিয়ে দেখবে, 10 দিন ইউজ করবে একভাবে। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে এটা ইউজ করে শুয়ে পড়বে। সকালে ঘুম থেকে উঠে এটাকে আবার ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবে। এটা 10 দিন ব্যবহার করার পরে তোমার এখনকার ত্বক আর তখনকার ত্বক কেমন হবে নিজেরাই বুঝতে পারবে গাইস। এটা ব্যবহার করার পরই বুঝতে পারবে। যদি এটা কোনো কাজ না করে গাইস, যদি কাজ না করে তো আমার কমেন্টে এসে গালাগালি দিয়ে দিও গাইস। আর এর থেকে বেশি কি বলবো গাইস, এর থেকে বেশি বলার কিছু নেই গাইস। এটা এত কার্যকারী, তোমরা যারা জানো না তারা আমার যে পদ্ধতিতে বানালাম এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ইউজ করে দেখো। মাত্র 10 দিন, 10 দিন তো আলতো করে একটু গলার দিকেও লাগিয়ে নিব যতটা দেখা যায়। তো এভাবে বানিয়ে 10 দিন লাগানোর পরে নিজের ত্বক নিজেই বুঝতে পারবে গাইস যে এটা কত কার্যকর। তো গাইস এটা বানানোর জন্য কি কি লাগছে আমি আরেকবার বলে দিচ্ছি। এটা বানানোর জন্য 3 দিনের জন্য বানানোর জন্য লাগবে গ্লিসারিন লাগবে হাফ চামচ, অ্যালোভেরা জেল লাগবে 2 চামচ, vitamin E capsule 7 দিনের জন্য লাগবে 5টা, আর 3 দিনের জন্য লাগবে 2টো। আর ডাবর গোলাবাড়ি গাইস, ডাবর গোলাবাড়ি 2 চামচ লাগবে 7 দিনের জন্য, আর 1 চামচ লাগবে 3 দিনের জন্য। এটাকে একসঙ্গে করে মিক্স করার পর গাইস এটাকে ব্যবহার করে দেখবে গাইস কতটা কার্যকরী এটা ত্বকের জন্য। নিজেরা ব্যবহার করার পরে গাইস নিজেরাই বুঝতে পারবে যে এটা কত কার্যকর। লাগানোর পরে মুখটা একটু এমন তেল তেল মনে হবে তেল লাগিয়েছি তেমন একটা হবে, কারণ এটা ক্রিমের মতো হয়ে যায়, ক্রিমের মতো আঠা আঠা আকারে হয়ে গেছে, একটা ক্রিমের মতো হয়ে গেছে। এটা সব একসঙ্গে মিক্স করার পর ক্রিমের মতো আকার নিয়েছে। তো গাইস আমি এটাকে এখন আর ধোবো না, এভাবে সারা রাত রেখে দিব। এখন তো গাইস রাত 10টা বেজে গেছে অলরেডি। আমি এখন ঠান্ডা ঠান্ডা লাগছে ভিডিওটা বানানোর জন্য, শুধু আমি রাতে রাতে ইউজ করার জন্যই শুধু আমি ভিডিওটা বানালাম গাইস। তো আমি প্রতিদিন রাতে ইউজ করি, তোমরাও এভাবে এক সপ্তাহ টানা 10 দিন ইউজ করে দেখো। 10 দিন, এক সপ্তাহ 10 দিনের ভিতরেই রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে গাইস। এটা এত কার্যকরী, তোমরা বাড়িতে ইউজ করবে, তারপর নিজেরাই বুঝতে পারবে। তো গাইস তোমরা ফাইনালি সকলেই তো জানো অ্যালোভেরা জেল কত উপকারী, কত কাজে, কত উপকারিতা আমাদের জন্য। তো গাইস তো এইভাবে তোমরা ইউজ করো, আমি যেভাবে বললাম এইভাবেই ইউজ করো। অ্যালোভেরা জেল তো এমনি কত উপকারিতা সব কিছুতে তোমরা জানো। তো আমি যে যে পদ্ধতিতে বললাম এই পদ্ধতিতে তোমরা ইউজ করবে, ওটা বাড়িতে বানিয়ে ইউজ করবে গাইস, ভালো ফলাফল অবশ্যই পাবে, অবশ্যই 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 পাবে গাইস। আমি এইভাবে বলছি, এটা তোমরা বাড়িতে ইউজ করতে পারো। এটা শুধু মেয়েরা না গাইস, এটা ছেলে মেয়ে উভয়ের জন্য উভয়ে ইউজ করতে পারো। তো শুধু যে মেয়েরা এটা ইউজ করবে গাইস এটা না, এটা ছেলে মেয়ে সবার জন্য। তো সবাই এটা বাড়িতে বানিয়ে, আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে বাড়িতে বানিয়ে তোমরা ইউজ করতে পারো। তো ফাইনালি তোমাদের উপকার হবে। মুখের মেস্তার দাগ আর ব্রণও যদি থাকে, ব্রণর দাগ, তো খুবই উপকার হবে গাইস। তোমরা প্রতিদিন একভাবে এক মাস ইউজ করো। প্রতিদিন এক মাস ইউজ করার পরে তোমাদের মুখে যে ব্রণের দাগ, তারপর যে মেস্তার দাগ, সব কালো কালো দাগ চলে যাবে গাইস। তো ভিডিওটা তোমাদের অবশ্যই উপকার দেবে গাইস। তো ভিডিও এই আমার এই যেভাবে বলে দিয়েছি এই পদ্ধতিতে তোমরা ইউজ করো, তো অবশ্যই তোমরা উপকার পাবে গাইস। ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলো। তো গাইস এটা এমনভাবে মুখে মেশাবে, এটা যত তুমি মুখে ভালো করে মালিশ করতে পারবে ততটা বেশি কাজ হবে। তোমার মুখে যদি কালচে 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 বা মেস্তা টাইপের থাকে, তো ওই মেস্তা টাইপের জায়গায় এত বেশি করে এমনভাবে মাসাজ করবে, যেমন করে পার্লারে মাসাজ করে, চেষ্টা করবে গাইস তোমরা যতটা পারবে। যদি মেস্তার দাগ হয়ে থাকে তা সেই জায়গাটা একটু বেশি করে লাগাবে, বেশি করে লাগিয়ে একটু বেশি করে মাসাজ করবে গাইস। তো তোমরা এটাকে এক মাস ইউজ করার পরে মেস্তার দাগ আর থাকবে না গাইস। যদিও মেস্তা খুব বেশি আকারে হয়, তো গাইস এটা কদিন বেশি লাগতে পারে, 1 মাস থেকে 2 মাস লাগতে পারে। তো গাইস মেস্তার দাগ এটা উঠে যাবে, মুখে যে কোনো কালচেটে ভাব উঠে যাবে। তো এটা খুবই কার্যকরী গাইস, এটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তো আশা করি তোমাদের অবশ্যই ভালো ফলাফল পাবে। তো গাইস তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে ইউজ করবে।
যেভাবে আমি বানিয়েছি গাইস, তোমরা বাড়িতে এভাবে বানিয়ে ইউজ করতে পারো, এটা খুবই কার্যকর। আর মুখে যতটা ভালো করে মাসাজ করবে ততটা বেশি ভালো কাজ হবে। গাইস আমি যে মাসাজ করছি যেভাবে, যতটা ভালো করে তুমি মুখে মাসাজ করবে ততটা কাজ হবে। এটা গাইস আমি একটা অন্যরকম ভিডিও বানালাম গাইস। তো তোমাদের আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো গাইস যতটা সম্ভব দেখা যায় আমি খুব মুখে গলায় প্রতিদিন ইউজ করি, তোমরাও ইউজ করবে গাইস, তোমাদের অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো ফলাফল পাবে। তো গাইস ফাইনালি ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো। এই ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, টাটা গাইস, সবাই ভালো থেকো, টাটা।